দেশে বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। মিল্টন সমাদ্দার বেঞ্জির গাদ্দার, একজনকে গ্রেপ্তার করা হলো আর একজনকে ছেড়ে দিয়ে রাখা হলো, কেন? এই অবিচার কেন করা হবে? দুজনেই স্মাগলার, অর্থাৎ দুজনকেই গ্রেপ্তার করতে হবে। একজনকে গ্রেপ্তার করলেন আর একজনকে আপনারা আড়ালে নিয়ে যাচ্ছেন, এটা কি হলুদ মিডিয়ার কাজ? এগুলো কি পছন্দ করা যায়? আপনারা বেনজিরকে নিয়ে আবার নিউজ করেন, বেনজিরেরও আমরা গ্রেপ্তার দেখতে চাই, কারণ হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে। এই ব্যক্তির নামে যতগুলা অভিযোগ আসছে সবগুলা অভিযোগ সত্য, অর্থাৎ ওই ব্যক্তিকে তো বাইরে থাকার কথা নয়। তিনি পুলিশের আইজিপি ছিলেন, র‍্যাবের প্রধান ছিলেন, এজন্য কি তিনি পার পেয়ে যাবেন এত কোটি কোটি টাকা আত্মসাৎ করার পরে? মিল্টন সমাদ্দার সামাজিক কাজের আড়ালে কিডনি বিক্রি করছেন, মানুষের দেহের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করছেন, সে অন্যায় করছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। কিন্তু পাশাপাশি বেনজির আহমেদকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক। এরকম ধরনের একটা বড় মাপের স্মাগলার যখন ওপেনলি দেশে ঘুরে বেড়ায়, বাইরে ঘুরে বেড়ায়, তখন জনমনে আতঙ্ক সৃষ্টি হয় যে এত কোটি টাকা আত্মসাৎ করার পরে ওই ব্যক্তি কিভাবে বাইরে থাকতে পারেন, তার পিছনে কারাই বা আছে নিন্দনদাতা। এতে সরকারের ভাবমূর্তি নষ্ট হয়, দেশের জনগণের অর্থ নষ্ট হচ্ছে, জনমনে আতঙ্ক সৃষ্টি হচ্ছে। অনতিবিলম্বে বেনজির আহমেদকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমরা দেশের সাধারণ মানুষ। মিল্টন সমাদ্দার ইহুদিদের এজেন্ট, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে কর্মকাণ্ডগুলো করছেন এগুলো সম্পূর্ণ ইসলাম বিদ্বেষী কাজ। হাজার হাজার লাশের খোঁজ পাওয়া যাচ্ছে না, তিনি রাতের অন্ধকারে কবর দিছেন। মিল্টন সমাদ্দার রাতের অন্ধকারে স্মাগলিং করছেন, আর বেনজির আহমেদ দিনের আলোকে স্মাগলিং করে কোটি কোটি টাকা পাচার করছেন, কোটি কোটি টাকা আত্মসাৎ করে তিনি বিলাসবহুল গাড়ি, পার্ক, মানে এমন কিছু নাই যে বিলাসিতা তিনি করেননি। তিনি যেখানে গেছেন সেখানেই বিল্ডিং করছেন, বাড়ি করছেন, সেখানেই জায়গা জমি করছেন, দেশের জনগণের সম্পদ লুণ্ঠন করছেন। বেনজির আহমেদকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে দেশের আইন ব্যবস্থা, এজন্য ভিডিওটি সবাই শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দেবেন। আমরা বেনজির আহমেদের গ্রেপ্তার দেখতে চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই। তার মতন এত বড় স্মাগলার বাইরে রাখা কখনোই সম্ভব না। দেশের মানুষের মনে আতঙ্ক হয়, মানুষ দেশের প্রতি, সরকারের প্রতি আস্থা বিশ্বাস হারিয়ে ফেলে। আপনারা ভিডিওটি লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিবেন। আমরা বেনজির আহমেদের বিচার দেখতে চাই।